নমস্কার, আপনারা দেখছেন KHOBOR SATDIN। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে, ইতিমধ্যেই কয়েক মাস আগে হকার উচ্ছেদ শুরু হয়েছিল বর্ধমান শহরে এবং যে সমস্ত হকার ভাইরা আছে তারা উৎকণ্ঠায় আছে এবং তাদের পরিবার উৎকণ্ঠায় আছে। যদিও পৌরসভার তরফ থেকে একটি টিম গোটা বর্ধমানে সার্ভে করে এবং গতকাল 30/7/2024 তারিখে একটা নোটিফিকেশন অর্ডার বার করা হয় এবং তার আগে 25/7/2024 তারিখে একটি মিটিং হয় পৌরসভায়। সেখানে ডিসিশন যেটা হয়, আগামীকাল 1 আগস্ট থেকে কিন্তু আবারও এই অভিযান শুরু হবে। এই অভিযান কিন্তু হবে 1 আগস্ট, মানে আগামীকাল, বর্ধমান হাসপাতাল related area, nurse quarter to Krishnasar park এলাকা পর্যন্ত। এটা হবে দুপুর 12টা থেকে শুরু হবে। এরপর হচ্ছে 6ই আগস্ট, এখানে কিন্তু 6ই আগস্ট যে অভিযান হবে পৌরসভার তরফ থেকে, জেলখানা মোড় থেকে রানীগঞ্জ বাজার চৌমাথা পর্যন্ত, রানীগঞ্জ বাজার মোড় পর্যন্ত হবে 6ই আগস্ট 2024 দুপুর 12টা থেকে। বলে রাখা ভালো, হকারদের তো বিরুদ্ধে তো যেখানে যারা সরকারি জায়গায় রয়েছে তাদের বিরুদ্ধে যখন অভিযান চলছে, কিন্তু যে সমস্ত দোকানদার রয়েছে তারাও কিন্তু মালপত্র বাইরে রাখছে, রাস্তার উপরে রাখছে। সেই ছবি কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, দেখাবো আপনাদেরকে। এছাড়াও 9ই আগস্ট সর্বমঙ্গলা মন্দির পাড়া এলাকায় সেখানে কিন্তু অভিযান হবে পৌরসভার তরফ থেকে। প্রত্যেক অভিযানই দুপুর 12টা থেকে হবে। 13ই আগস্ট কিন্তু টাউন হল থেকে লালটু স্মৃতিসংঘ মোড় বিস্তীর্ণ যে এলাকা রয়েছে সেই এলাকায় অভিযান হবে। এছাড়া 21শে আগস্ট কিন্তু বর্ধমান Raj school surrounding area, Bardhaman Raj school surrounding area 19 নম্বর ওয়ার্ড পড়ছে। এবং 28শে আগস্ট লালটু স্মৃতিসংঘ মোড় থেকে ঘোড়দৌড়চটি মোড় পর্যন্ত পৌরসভার তরফ থেকে অভিযান হবে এবং প্রত্যেকটা অভিযান কিন্তু দুপুর 12টা থেকে শুরু হবে। কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে, যাদের পার্মানেন্ট দোকান রয়েছে তারা কিন্তু রাস্তার উপরে চলে এসেছে, তারা কিন্তু তাদের সাইনবোর্ড রাস্তার বাইরে বেরিয়ে গেছে। এছাড়াও কিন্তু তারা মালপত্র বাইরে রাখছে এবং এটা কিন্তু পৌরসভাকে নজর দিতে হবে। বা পৌরসভা যেরকম নজর দিচ্ছেন যে যারা সরকারি জায়গা দখল করে বসে রয়েছে তার উপর, এছাড়া কিন্তু যারা পার্মানেন্ট দোকানদার, যাদের দোকান ঘর রয়েছে তারা দোকান ছেড়ে কিন্তু রাস্তার উপরে চলে আসছে। যেরকম কার্জন গেটেই কিন্তু একটি দোকান রয়েছে, তারা কিন্তু তাদের কাস্টমার রাস্তায় ইয়ে করে, ভেতরে কোনো বসার জায়গা নেই। এছাড়াও কিন্তু রানীগঞ্জ বাজার যে তেঁতুলতলা রাস্তায় যাচ্ছে, একটি মিষ্টির দোকান রয়েছে, সেই মিষ্টির দোকানের ভেতরে কাস্টমার ঢুকতে পারে না, রাস্তায় দাঁড়িয়ে কাস্টমারদের মাল নিতে হয়। এদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেয় পৌরসভা, সেইটাই দেখার বিষয়। কারণ যাদের দোকানঘর রয়েছে এবং ট্রেড লাইসেন্স রয়েছে তারা কিন্তু দোকানের মালপত্র বাইরে রাখছে এবং তাদের বিরুদ্ধে পৌরসভা কী ব্যবস্থা নেয় সেই দিকেই কিন্তু নজর রয়েছে। এবং যেটা যারা হকার ভাই বোনেরা রয়েছেন বা তাদের পরিবার, তাদের যেটা দাবি বা সাধারণ মানুষও কিছু বলছে যে রাস্তা যেরকম পরিষ্কার হচ্ছে, ভালো হচ্ছে, কিন্তু যে সমস্ত হকাররা রয়েছে তাদের যদি একটি পুনর্বাসন দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে। যদিও একটা কথা বলে রাখা ভালো, তৎকালীন সময় বেশ কয়েক বছর আগে, বেশ কয়েক দশক আগে হকার্স মার্কেট তৈরি হয়। সূত্রের খবর, বারবার বলছি সূত্রের খবর, হকার্স মার্কেট যখন তৈরি হয় তখন কিন্তু বেশ কিছু হকারদের কিন্তু সেখানে দোকান দেওয়া হয়, কিন্তু তারপরেও তারা কিন্তু সেই দোকান অন্য কাউকে ভাড়া দিয়ে আবার রাস্তায় বসে পড়ে। এটা কিন্তু সূত্রের খবর, বারবার বলছি সূত্রের খবর। কিন্তু যখন আজ থেকে হকার্স মার্কেট তৈরি হয় আগের সরকারের জামানায়, সিপিএম জামানায় বা বামফ্রন্ট জামানায়, বামফ্রন্ট সরকারের আমলে, কিন্তু সেখানে কিন্তু হকারদের কিন্তু দোকানঘর দেওয়া হয়েছিল। সূত্রের খবর, সেই হকাররা কিন্তু সেই দোকান ভাড়ায় দিয়ে আবার রাস্তায় চলে এসেছে, যেটা কিন্তু বারবার বলছি সূত্রের খবর। এবং বর্ধমানে যে প্রশাসনিক চত্বর রয়েছে কোর্ট কম্পাউন্ড এলাকা, সেখানেও কিন্তু দোকানে ভর্তি সরকারি জায়গার উপর। এছাড়াও সবথেকে বড় যেটা হচ্ছে বর্ধমানের রাজবাড়ি চত্বর যেটা রয়েছে, রাজবাড়ির যে পশ্চিম ফটক রয়েছে সেখানে কিন্তু পুরো লাইন দিয়ে রাস্তার ধারে দোকানে ভর্তি এবং কনজাস্টেড এরিয়া। কারণ বর্ধমানের মান্ডি মানে হচ্ছে নতুনগঞ্জ এবং বোরহাট, বড় বড় লরি যায় এবং রাজবাড়ির যে পশ্চিম ফটক রয়েছে পুরো রাস্তা লাইন দিয়ে দোকান এবং পুরো অবৈধভাবে দোকান রয়েছে সেখানে, এরকম কিন্তু অভিযোগ আসছে। দেখতে থাকুন, সঙ্গে রাখুন খবর 7 দিন। এখনকার।